আমরা চলে আসছি অলরেডি গাছে, যে সোহেল ভাই গাছে। ভাই রস কেমন পড়ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই পড়ছে ভাই।
দেখেন সোহেল ভাই যে গাছ থেকে কিন্তু রস সংগ্রহ করছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আসলে অনেকে বলছে রস পড়ছে না, কিন্তু রস কিন্তু পড়া রস বলে নাই, তবে একটু কম হচ্ছে এখন না?
হ্যাঁ ভাই, এখন একটু রস কম
কম হচ্ছে, আর কয়েকদিন থেকে শুরু হয়ে যাবে। রস ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন একে একে ঢালা হচ্ছে, একবারে খাঁটি খেজুরের রস শুরু হয়ে গেছে নাকি?
জি বাবা, জাল
খেজুরের রস জাল কিন্তু শুরু হয়ে গেছে। এটা একবারে জাল হওয়ার পরে একবারে কি গুড় তৈরি করেন আপনারা?
আমরা পাটালি গুড় তোর করি।
পাটালি গুড় না?
জি,
আচ্ছা, এই পাটালি গুড় কিন্তু আমরা কিন্তু তৈরি করে আপনাদের সম্পূর্ণ কিন্তু দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। এই যে দেখেন, এই অলরেডি কিন্তু শীতের আগমন উপলক্ষে কিন্তু প্রথম প্রথম কিন্তু সোহেল ভাইরাই কিন্তু এই গুড় কিন্তু হচ্ছে তৈরি করছে। গুড় কি হয়েছে?
এই তো হতে যাচ্ছে বাজান,
হওয়ার কাছে কাছে নাকি? এই যে লাল কালার চলে আসছে তো,
খাওয়ার কাছাকাছি। হ্যাঁ
ফেললেন।
হ্যাঁ, এই যে এখন একটু আভার নর্মাল।
কিছুক্ষণ পরে এরপরে কি করবেন? খাঁচে ঢালবেন?
হ্যাঁ, এরপর নামাবো, নামা বীজ করবো, চকলেট করব।
ও আচ্ছা, কি বলে ওই যে চাড়ি,
ওকে বলে গাবলা, কেউ বলে ডিশ, হ্যাঁ, কেউ বলে খাঁচ।
কে বলে খাঁচ। আচ্ছা, খাঁচ পরে শেষের দিকে এখন হয়ে গেছে, আমরা সবাই মিলে কিন্তু গুড়টা নামাচ্ছে।
করেন।
খুব সাবধানের সাথে গুড় নামানো হচ্ছে, খুব সিরিয়াস এটা কাজ। একটু কি দিক ওদিক হলেই নিচে পড়ে যাবে।
আখা আখা বাইরে আনেন না,
বারে না, ঠিক আছে মামা, তোলো তোমার।
গুড় হবে কি করে? আচ্ছা দেখেন কালারটা দেখেন, জাস্ট শুধু কালারটা দেখেন। অনেকগুলোতে এরকম হয়।
হ্যাঁ,
এই যে এটা এখন একবারে নিয়ে আসা হচ্ছে, দেখেন যে সেন্ট বের হচ্ছে, মানে ফ্লেভার অন্যরকম, অসাধারণ। আর
মানুষের আগাম খাওয়ানোর জন্য।
তাই না, যেন শীতের আগমন উপলক্ষে খাওয়াবেন আগেই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গুড় থেকে কিন্তু তৈরি হবে শীত পরে হচ্ছে ওখানে এই চকলেট গুড়টা ওখানে দেওয়ার সাথে সাথে এই গুড়টা হচ্ছে শক্ত হয়ে যাবে, মানে করা হচ্ছে। একে অনেকে বলে চকলেট গুড়, যেটা এখন করা চকলেট গুড় তোলা হচ্ছে। আমাদেরকে ভাই সোহেল ভাই মানে খাওয়াবে আর কি, টেস্ট কেমন দেখাবে গুড়ে এসে অসাধারণ। হ্যাঁ তুলেন, অসাধারণ। এই যে একবারে খাঁটি খেজুরের গুড়, এটা গাবলাতে ঢাল।
কোনোটা মরছিল
চাচা এটা কি করা হচ্ছে?
এটা তো এখন এই যে বাড়ি জমাবো, জমা ঢালবো, খাঁচে ঢালবো।
তাই তাই এটা কি করছে? এভাবে করার কারণ কি? এই যে ঘুরাচ্ছেন লাঠি দিয়ে,
এটা না ঘুরলে এই যে গরম না গ্যাসটা না বাড়ায় না।
ও ভালো করে মিক্স গরম গ্যাস বের করে দিচ্ছেন না?
হ্যাঁ,
গুড়গুলো খাসে ঢালা হচ্ছে, দেখেন একবারে ধোঁয়া ওঠা গুড়। এখন এগুলো গুড়ে পরিণত হয়ে যাবে না সোহেল ভাই?
জি ভাই, এগুলো শক্ত হয়ে যাবে।
সবগুলো শক্ত হয়ে যাবে। এই যে খাসে ঢালা হচ্ছে কত যত্ন সহকারে, অরিজিনাল খাঁটি খেজুরের গুড়। আসলে এই গুড় আপনারা যেভাবে যে খাসে ঢালবেন সে আকারই ধারণ করবে, ঠিক আছে, সেই খাসেরই আকার ধারণ করবে। ঢালা হয়ে গেল।
ওই যে গুড়ের একটা ডিজাইন।
ডিজাইন করতেছেন?
জি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইভাবে ডিজাইন করছেন না? প্রতিটা এই যে এইভাবে গুড়ের পাটাতে এভাবে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, প্রতিটা দিলে এটা সৌন্দর্য দেওয়া লাগে।
এটা দিলে কারণ কি সুন্দর লাগে দেখতে?
কথা বলুন। হ্যাঁ, এখন জমে গেল, এই দিয়ে হচ্ছে।
এটা জমে গেল নাকি?
হ্যাঁ, এটা জমে গেল। এখন ওই যে এটা ফরমা ঢালা হচ্ছে।
হ্যাঁ, এখন এটা কি করবেন? সব খোরমাগুলো তুলে নেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আর এখান থেকে একবারে তুলবেন কখন?
এই তো আর পনেরো মিনিট বিশ মিনিট পরে এটা একটু ঠান্ডা, আস্তে আস্তে ঠান্ডা।
পনেরো বিশ মিনিট তুলে নিয়ে বাজারে নিয়ে চলে যাবেন নাকি?
জি।
আচ্ছা। আর যারা হচ্ছে এই অরিজিনাল, এগুলো অরিজিনাল তো নাকি? কোনো ভেজাল তো দেওয়া নাই?